প্রথম প্রশ্ন, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে, ছেলে জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো সুসংবাদের স্বপ্ন, সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে মাটিতে, গাড়িতে বা যানবাহনে বসতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দীর্ঘায়ু লাভ ও ধনী হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, শেখ আমাদের এলাকার এক আলেম বলেছেন 3 তালাক দিলে স্ত্রীর তালাক হয় না, এটা কতটুকু সঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দীর্ঘায়ু লাভ ও ধনী হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আপনার দীর্ঘায়ু লাভ হবে এবং আপনি সৌভাগ্য লাভ করবেন, ধনী হতে পারবেন। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেলকুনি দেখে, বারান্দা দেখে, ঘরের বারান্দায় সে আছে অথবা ঘরের বারান্দায় দাঁড়িয়ে ফুরফুরে বাতাস খাচ্ছে, বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের আলামত এবং পিতামাতা নিরাপদ হওয়ার আলামত। তার পিতামাতা সুন্দর জীবনযাপন করতে পারবে এবং পিতামাতাও দীর্ঘায়ু লাভ করবে, সে নিজেও ইনশাআল্লাহ দীর্ঘায়ু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ অবস্থায় যদি কেউ দেখে যে ঘরের বেলকুনি অনেক উঁচু, হ্যাঁ, অনেক সুন্দর, খুব সুন্দর অবস্থায় আছে, সাজানো গুছানো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, দীর্ঘায়ু তো লাভ হবে, সাথে সাথে অর্থ সম্পদও লাভ হবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালতি দেখে, বালতিতে পানি ভরা আছে অথবা পানি ভরছে অথবা বালতি সে কিনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ধনী হতে যাচ্ছে শীঘ্রই, প্রচুর অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন, শীঘ্রই সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বালতিতে সে পানি জমা করছে, কোনো জায়গা থেকে পানি এনে বালতিতে ভরছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সম্পদ জমা করতে পারবে, অর্থাৎ অল্প অল্প করে কষ্ট করে হলেও পরিশেষে সে ধনী হতে পারবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদের মালিক একসময় বানাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আমাদের এলাকার এক আলেম বলেছেন 3 তালাক দিলে স্ত্রী তালাক হয় না, এটা কতটুকু সঠিক?
দেখুন, তিন তালাক দিলে তালাক হয় না, এই কথাটা শিয়ারা বলে থাকে। শিয়াদের একটি গ্রুপ, তারা বলে যে তিন তালাক দিলে কোনো তালাক হবে না। এই কথাটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী এবং এটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন কথা। সুতরাং এই কথার কোনো ভিত্তি নেই। আর তিন তালাক দিলে এক তালাক হয়, এই কথাটা ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম জাউজি, তারপর বিভিন্ন আহলে জাহেররা এই কথাটা বলে থাকে। বর্তমান লামাযহাবিরাও অনেকে এই কথা বলে থাকে। তবে এই কথাটাও ইজমায়ের বিপরীত কথা। এটা সাহাবাই কেরামের সাধারণ ইজমা এবং অন্যান্য ওলামাই কেরামের এবং দ্বীনের যেই সাধারণ বিষয় আছে এটার বিপরীত। আর সাধারণত তিন তালাক দিলে তিন তালাকই হবে। সকল সাহাবাই কেরাম এবং উল্লেখযোগ্য সকল সাহাবাই কেরাম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তারপরে আপনার যে চার ইমাম আছেন, চার মাযহাবের যে ইমাম আছেন, অন্যান্য প্রসিদ্ধ এবং উল্লেখযোগ্য সকল ইমামরা একমত যে তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে। সুতরাং আপনার এলাকার যে আলেম বলেছেন যে তিন তালাক দিলে কোনো তালাক হয় না, এটি সঠিক নয়। তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে, স্বামী স্ত্রী সম্পূর্ণরূপে হারাম হয়ে যাবে। ওই স্ত্রী অন্য কোনো স্বামীর সাথে বিবাহ বসার পরে সেইখানে শারীরিক সম্পর্ক হবে, এরপরে যদি সেই স্বামী মারা যায় অথবা সেই স্বামী যদি তাকে পুনরায় তালাক দিয়ে দেয়, তারপরে ইদ্দত পালনের পরে ওই প্রথম স্বামী তাকে আবার বিবাহ করতে পারবে। মোট কথা, একসাথে তিন তালাক দিলে ওই তিন তালাকই পতিত হয়ে যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মাটিতে, গাড়িতে বা যানবাহনে বসতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মাটিতে বসতে দেখা বা যে কোনো জায়গায় বসতে দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই সম্পর্কে বলেছেন, স্বপ্নে যদি কেউ জমিনে বসতে দেখে, মাটির উপরে বসেছে অথবা ঘাসের উপরে বসেছে, মোট কথা জমিনের উপর বসতে দেখা, এটি বুঝতে হবে সে শীঘ্রই সফরে যাবে, অর্থাৎ কোনো প্রবাসে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে এবং সেখানে সে ভালো কিছু লাভ করবে। আল্লাহ তাআলা তাকে সেই সফর নিরাপদ করে দিবেন এবং সেখানে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গাড়িতে সে বসে আছে অথবা গাড়িতে চড়েছে, গাড়িতে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখা, এটি বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই কল্যাণ দান করবেন, বরকত দান করবেন এবং সে সৌভাগ্য অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ যানবাহনে বসতে দেখে, ঘোড়ার উপর অথবা যে কোনো জায়গায় বসতে দেখে, তাহলে এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো সৌভাগ্য লাভের আলামত, আরেকটি হলো সম্পদ অর্জন করবে, শীঘ্রই সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে মর্যাদা লাভ করবে, আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি হলো সে ক্ষমতা লাভ করবে, অর্থাৎ সে নেতৃত্ব লাভ করবে, নেতা হতে পারবে, ক্ষমতা অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বাতাসের উপর বসেছে তথা বাতাসে শূন্যে বসে আছে, এরপরে তাকে বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বড় পদ পদবি সে লাভ করবে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এই ধরনের বড় কোনো ক্ষমতাশালী ব্যক্তি সে হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো সুসংবাদের স্বপ্ন, সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানাবেন। দেখুন, এমন স্বপ্ন তো অবশ্যই রয়েছে যেগুলো সুসংবাদের স্বপ্ন, আবার সতর্কবার্তার স্বপ্ন রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে সুসংবাদের স্বপ্ন সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বদনা দেখে, যেটা মানুষ শৌচ কার্যে ব্যবহার করে, এই স্বপ্নে বদনা দেখা, এটি কিন্তু একটি সুসংবাদের স্বপ্ন। সুসংবাদ লাভ করুন আপনি এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি হয়তো অর্থমন্ত্রী অথবা কোনো সংগঠনের অর্থ সম্পাদক, এই সমস্ত পদ পদবি আপনি লাভ করতে পারেন এবং আপনি প্রচুর অর্থ সম্পদ লাভেরও একটি আলামত, বড় সুসংবাদের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বদনা ক্রয় করছে অথবা কেউ তাকে বদনা দিচ্ছে, তাহলেও বুঝতে হবে সে কোনো ক্ষমতাশালী ব্যক্তি হতে পারবে, বিশেষভাবে অর্থ সম্পাদক এটা হতে পারবে, কেশিয়ার হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ বদনা ভেঙে যেতে দেখে অথবা বদনা নষ্ট হয়ে যেতে দেখে, পুড়ে যেতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার স্ত্রীর সাথে বিচ্ছেদ হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাটির বদনা দেখে তাহলে বুঝতে হবে এটি বিবাহ করার আলামত, অর্থাৎ শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি পুরুষ দেখুক বা নারী, বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বদনা দেখে তাহলে ইমাম জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে বদনা দেখার ব্যাখ্যা হলো ধন সম্পদ লাভের আলামত, সুসংবাদের বিষয়। স্বপ্নে যদি স্বর্ণ, রূপা অথবা অন্য কোনো ধাতুর বদনা দেখে তাহলেও বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ তো লাভ করবে, কিন্তু সাথে সাথে তার বদনাম হতে পারে, সে হয়তো বেইজ্জতির মধ্যে, বদনামের মধ্যে পড়তে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। তবে সীসা, অ্যালুমিনিয়ামের বদনা দেখা আবার সম্পদ লাভ এবং প্রশংসা লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়, আর ছেলে বাচ্চা জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ছেলে বাচ্চা দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা। আল্লাহ তাআলা এই স্বপ্নটি দেখিয়ে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন, হয়তো সুসংবাদ বা সতর্ক বার্তা। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা দেখে, সেটি ছেলে বাচ্চা হতে পারে, মেয়ে বাচ্চা হতে পারে। সাধারণত বাচ্চা স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো এটি একটি দুঃখ কষ্টের লক্ষণ। বিশেষভাবে যদি বাচ্চা একেবারে জীর্ণ শীর্ণ দেখে, অথবা খুবই কুৎসিত, অথবা খুবই দুর্বল, হ্যাঁ, অথবা কোনো ধরনের আহত অবস্থায় বাচ্চা দেখলে, ছেলে মেয়ে যেটাই হোক, বুঝতে হবে এটি দুঃখ কষ্ট বিপদ আপদের লক্ষণ এবং আপনি নিজেও দুর্বলতার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কবার্তা। তবে যদি কেউ মেয়ে বাচ্চা হৃষ্টপুষ্ট খুব সুন্দর বা উত্তম ভালো দেখে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ লাভের আলামত। আপনার সংসারে আয় রোজগার হবে, বরকত হবে, আপনি কল্যাণ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো সুন্দর সুশ্রী ছেলে বাচ্চা দেখে কেউ, ছেলে বাচ্চা কোলে নেওয়া, ছেলে বাচ্চা জন্ম দেওয়া, এগুলোর ব্যাখ্যাও আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, এবং সে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে। আর যদি নিজের ছেলে বাচ্চাকে দেখে কেউ বা নিজের বাচ্চা স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে সে সুখ্যাতি লাভ করবে এবং প্রচুর কল্যাণ লাভ করবে। আর যেই বাচ্চা নিজের বাচ্চা যাকে স্বপ্নে দেখেছে সুন্দর সুশ্রীভাবে, তাহলে বুঝতে হবে ওই বাচ্চা বড় হয়ে ভালো ব্যক্তি হবে এবং সেও সুনাম অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের ছেলে বাচ্চাকে কুৎসিত দেখে বা কালো অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে সে মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে না, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো বাচ্চাকে দুধ পান করাতে দেখে, কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার শীঘ্রই সে সন্তানের বাবা হতে পারবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে আর সে যদি গর্ভবতী হয়ে থাকে বুঝতে হবে নিরাপদ প্রসব হবে, আর গর্ভবতী না হয়ে থাকলে বুঝতে হবে শীঘ্রই সে সন্তান তার গর্ভে আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর যদি অবিবাহিত হয়ে থাকে বুঝতে হবে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ।